ঢাকার রাস্তা, এরই নাম হচ্ছে ঢাকা। আমি থাকিতে মূলত হলো বংশালে, তো এটা হলো আপনার আগা সাদেক রোড। এই দেখেন রাস্তার কি অবস্থা, পানি মনে হয় পাস হইতে পারতেছে না, এমন একটা অবস্থা এখানে। ইন্নালিল্লাহ। এখন যাইতে পারলে হয় এটুকু। এই সামনে সাতরোজা মাজার আছে একটা, মাজার পর্যন্ত যাইতে পারলে হয়তো বা মনে হয় ওইদিকে একটু কম হবে পানি, এটাই তো কথা। আল্লাহু আকবার, আল্লাহ। আজকে বের হইতে হইতে অনেক সময় চলে গেছে, ডুবে যাইতেছে। চ্যালেঞ্জার শুধু বের হয়ে আছে অল্প একটু একটু। ভাই আমাদের একটু যাইতে দেন ভাই, আমার বন্ধ হইলে শেষ, বন্ধ হইলে শেষ। না এখন তো গ্যাপও পাইতেছি না যে চলে যাব। আচ্ছা আপনি আসতে যাচ্ছেন কেন? এ ভাই আপনি যান, শোনেন ভাই, মাথা গরম করুন না, যান যান যান। ওরে বাপরে বাপ, রিক্সাওয়ালা আরেক রিক্সাওয়ালা এমন এমন এক একজনের গরম। ওই যে অটো এটা গেছে, এই জন্যই আর মূলত আমরা আমাদের ময়লা পানি দিয়ে পাটা সব শেষ। ও রে আল্লাহ, আস্তে এই অটো, এই আসতে যাও মামা। এই জ্যামের ভিতরে এইভাবে কেউ যায় পানির ভিতরে? এটা উঠতে পারলাম অবশেষে, এদিকে পানি নাই।